গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। এইভাবে যদি দেশি মুরগির ঝোল রান্না করা যায় না, স্বাদটা পুরো দ্বিগুণ বেড়ে যাবে। এই যে মা এখানে সব রসুন পেঁয়াজগুলো ছুলে দিয়েছে, এখানে আলুটাও কেটে রাখা আছে, আর রসুনগুলো ছোলা আছে, পেঁয়াজগুলো মা কেটে এই যে এখনও কাটেনি, মানে ধুয়ে মানে ছুলে ছুলে সব রাখছে। আর এখানে এই যে মাংসটা দেশি মুরগি, খালি একটা লেগ পিস রেখেছে। মা বলছে গন্ধ লাগছে ওদিকে সরাও, তাই বলছে হচ্ছে। আর এখন আমি ধুইনি, এটাকে ধুবো। তো সকালবেলার খাবারটা আগে সবাই কমপ্লিট করে দিয়ে নিই, তারপরে সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। কীভাবে দেশি মুরগির ঝোল রান্না করলে একদম খাসির মাংসের হার মানিয়ে দেবে, তো পুরোটাই দেখুন আর কি। তো এই যে আমি মাংস টাংসগুলো সুন্দর ধুয়ে নিয়েছি একদম চকচকা করে, একদম দেশি মুরগি দেখতেই দেখেই বুঝতে পারছো। তো আমি এখন এই মাংসটার মধ্যে লবণ মাখিয়ে নিচ্ছি। আর এই যে লেবু, আমি লেবু হচ্ছে সুন্দর করে কেটে নিয়েছি, লেবুর পিসগুলো এই যে আমার হাতে। এখন মাংসের মধ্যে চিপে দিচ্ছি, চিপে দিয়ে এটা একদম পুরো খাসির মাংসের মতন টেস্ট হবে। এটা এরকম লেবু দিয়ে আমি মিনিট দশেক রেখে দেবো। দেখতেই পাচ্ছ কত রস। তো মাংসটা আমার সুন্দর মাখা হয়ে গেছে একদম। এখন এটা আমি মিনিট দশেক একটু ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তো এখানে রসুন আছে, গোটা রসুন রেখেছি দেওয়ার জন্য। আদা নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। তো আদা আর রসুনটাকে একটু পেস্ট করে নেব। তো আমি দশ মিনিট পর চলে এলাম। তো এখানে হচ্ছে এই যে মাংসের সাইড দিয়ে কিন্তু এই জলটা বেরিয়েছে, এটা কিন্তু আমি ফেলে দেবো। তো যাদের একটু মানে টক না ভালো লাগে সেটা একটু ধুয়েও নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো এখানে আমি দুটো টমেটো রেখেছি, এখানে আমি লঙ্কা নটার মতো লঙ্কা বেটে নিয়েছি, প্রায় আধ বাটা করে রেখেছি। এখানে আদা বাটা আর জিরা বাটা রেখেছি। তো কড়াইটাও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। তো এখানে আমি জলগুলো ঝরিয়ে রেখেছি মাংসর। আর হচ্ছে এখানে ফোড়নের জন্য রেখেছি গোটা তেজপাতা, এখানে রেখেছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর একটা লং, আর দুটো শুকনো লঙ্কা। আর তেলটাও গরম হয়ে গেছে, এখন তেজপাতাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা রেখেছি, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাও সুন্দর পুড়ে এসছে। এখানে আমি থেতো করে গরম মশলা রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো এই যে কুচনো পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এইভাবে যদি মাংসটা রান্না করেন অবশ্যই খাসির মাংস স্বাদকেও হার মানাবে আর পুরো খাসির মাংসের মতো খেতে লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে সেটাও লাইক করবেন, আর যদি ভালো না লাগে সেটাও আমাকে বলবেন। তো এখন আমি এর মধ্যে একে একে জিরা বাটা, গোটা রসুন, পেঁয়াজ কুচি, সব মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। আলুটাকে আমি ভেজে নিচ্ছি না, আলুটাকেও মেখে নিচ্ছি, চাইলে আপনারা একটু ভেজে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আবারও প্রায় দু চামচের মতো লবণ, যেহেতু আমি আগে লবণ দিয়েছি তাই পুরোপুরি দু চামচ না, দু চামচের একটু কম কমই গোটা সরষের তেল মানে কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে মেখে নেব। লঙ্কাটা দিতাম কিন্তু আমার হাত জ্বালা করে, লঙ্কা দিয়ে আমি মাখাতে পারি না, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই একটা লেগ পিস আমার সোনা বলেছে নিয়ে আসতে, তাই নিয়ে এসছে। এই মুরগির না বেশি মানে মাংস হয় না, কিন্তু কাঁচা কাঁচা হয়তো মাংসগুলো বড্ড হাতে লাগে। তো এরকম ভালোভাবে আমি মাংসটাকে মেখে নিচ্ছি। কথা বলতে বলতে হলুদ গুঁড়োটা পুরো ঢেলেই দিলাম, এটা দিয়েও ভালোভাবে মেখে নেব। তো এদিকে আমার পেঁয়াজটাও সুন্দর লাল লাল হয়ে এসছে। এর মধ্যে এখন আমি দুটো টমেটো এখানে টুকরো করে কেটে রেখেছি, টমেটো দুটো দিয়ে দিলাম। তো এটা আমার সুন্দর একদম লাল হয়ে গেছে। এখন এই যে মেখে রাখা মাংসটাকে তো দেবো, তার আগে একটু লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। তো এখন আমি এই যে মেখে রেখেছি মাংসটাকে দিয়ে দিলাম পুরো ঢেলে। তো মার ও কথা বলছে ওরা, এটা এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো আমি লঙ্কার গুঁড়ো প্রায় এক চামচের মতো দিলাম। তো এই দেখো, এই মুরগির মাংসের না এই একটা নিয়ম আছে, কি বলতো, এ কিন্তু মানে হালকা ভাজা ভাজা করতে করতে এ কিন্তু জল ছাড়ে। হ্যাঁ, তো আমি এটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য তো একটুখানি এই ছোটো বাটির এক বাটির মতো এই যে যেটাতে মেখেছিলাম সেই গামলাটা দিয়ে ধুয়ে জলটাকে দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো পাঁচ ছ মিনিটের মতো। আর এখানে জল গরম বসিয়েছি, সেটা মাংসতে দেবো বলে। তো এই যে এখন এটা ঢাকা দিয়ে দিলাম পুরো।
তো এই যে ঢাকাটা পুরো খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর খাসির মাংসের মতন হয়েছে এটা, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখো কালারটা একদম খাসির মাংসের মতো চলে এসেছে। এটা কেউ বলবে না যে দেশি মুরগির মাংস, আর দেশি মুরগির মাংস যে এতটা টেস্টি হয় না খেলে এইভাবে বুঝতেই পারবে না। পুরো কষানোটা আমার রেডি। এখন এই যে ধনে পাতাগুলো না আমাদের গাছের, হ্যাঁ এগুলো না আমি এই টাইমেই দিয়ে দিচ্ছি, কারণ সেন্টটা তাহলে খুব ভালো বেরোয়। মানে এমনি যদি ধনে পাতাটা তুমি নামানোর আগে দাও তাহলেও চলবে, কিন্তু এই আমাদের এই ধনে পাতাটা না লেগ পিসটা বাবুর মাংসটা এত সুন্দর হয়েছে, হুম নরম হয়ে গেছে। তো এখানে আমি এখন এই যে গরম করা ফুটিয়ে রাখা জলটা দিয়ে দিচ্ছি। তো পুরো একদম ঝোল টোল দিয়ে এটাকে রেডি করে নিলাম। এখন এটা শুধু ফোটার অপেক্ষা। তো এটা টকবক করে পুরো ফুটে গেছে। তো দিয়ে দিচ্ছি এখন গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো মিট মশলা। তো আপনারা যারা ঘি পছন্দ করেন, যেহেতু বাবার ডাক্তার বারণ করে দিয়েছে ঘি একদম, তো এর জন্য ঘি একদমই দিচ্ছি না। তো গ্যাসটাকে নিভিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। এটা এখন একটু ঢেলে নেবো। তো এই যে পুরো নামিয়ে নিয়েছি, কেউ বুঝতেই পারবে না যে এটা হচ্ছে দেশি মুরগির ঝোল, একদম খাসির মাংসের স্বাদ পাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর এরকম দেশি মুরগির ঝোল এরকম একদম পুরো খাসির মাংসের মতো বানিয়ে খেয়ে নাও ঝটপট। বাই।